আহাজারি করো না, ওঠো।
কিভাবে আহাজারি না করে থাকবো? সে আমার একমাত্র ভাই।
তিনি মানব জাতির জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য সর্বশেষ প্রেরিত মুক্তির দূত হবেন। যদি তোমাদের মধ্য থেকে কেউ এই মোজেজাকে অস্বীকার করে, তার উপরে এমন বালা মুসিবত নেমে আসবে যা কিনা এখনো পর্যন্ত কারো উপরে নেমে আসেনি।
জীবিত রয়েছে, এটি অস্বীকার করার কোনো উপায় নেই।
যাই হোক না কেন, এটি একটি বাস্তব ঘটনা। আমরা একটি মোজেজার সম্মুখে দাঁড়িয়ে, তাও আবার লাজারের জীবিত হওয়া। যে লোকটি চার দিন পর ঈসা নাসেরি দ্বারা জীবিত হয়েছে। হ্যাঁ, ভুলে যেও না যে লাজার ওই শহরের একজন বিখ্যাত ব্যক্তি।
<laughs> মোজেজা। উত্তম হতো যদি আপনি বলতেন এটা একতরফা ষড়যন্ত্র। জনাব আকজিয়া, আমার কাছে এক হাজার একটি দলিল আছে যার ভিত্তিতে বলতে পারি এই লোকটির আসল উদ্দেশ্য কিন্তু ষড়যন্ত্র ছাড়া তেমন অন্য আর কিছুই নয়। মোজেজা বলতে কিছুই ছিল না।
কি বলবো?
ওই চার দিনের বিষয়ে বলছি। জনাব ইয়াকিয়াম যে চার দিন কবরে ছিল, নিঃসন্দেহে সুস্থ ও জীবিত ছিল। সে ঈসা নাসেরির সঙ্গে গোপন আঁতাত করেছিল। নাসেরি নাসেরি মোটেও মোজেজা দেখায়নি। এখন যদি আমার নিকট সওয়াল করো তবে এই বিষয়ে তোমাদের কাছে বলতে পারি, এখন জনগণকে সন্দেহের মধ্যে ফেলে দাও। আমি কিন্তু দারুণ এক বুদ্ধি এঁটে রেখেছি। সময় মতো কিছু লোক পাঠিয়ে আরও একবার ঈসা নাসেরিকে পরীক্ষা করা যেতে পারে। ওর কাছ থেকে অন্য একজনকে জীবিত করতে বলো। যদি ঈসা নাসেরি হাজার হাজার বছর পূর্বের মৃত কাউকে জীবিত করতে পারে, ঠিক ওই সময় সম্ভবত, খেয়াল করো বলেছি সম্ভবত, হ্যাঁ সম্ভবত ওই সময় এই সব কাজকে মোজেজা মোজেজা ভাবা হতো। আশা করি বিষয়টা কি বলতে চাইছি তোমরা সবাই বুঝতে পারছ।
যদি জীবিত করে ফেলে তবে?
না, পারবে না, কখনোই পারবে না, কেননা এই কাজ একদম অসম্ভব। ওর কাছ থেকে হাজার হাজার বছর পূর্বের মৃত এমন কাউকে তোমরা জীবিত করতে চাইবে,
যেমন কাকে?
যেমন যেমন মহান হেরোড।
মহান হেরোড, হেরোদসের পিতা।
জালিলে শহরের সবচাইতে নিকৃষ্ট বাদশা ছিলেন হেরোড।
বেশ আকর্ষণীয়। ধীরে ধীরে আমার পছন্দ হচ্ছে, মনে হচ্ছে খুব তামাশার কিছু হবে।
এই প্রেক্ষিতে মনে হচ্ছে আমরা আমাদের নিজেদের গোড় নিজেরাই খুঁড়ছি। ঈসাকে বলতেই অস্বস্তি লাগছে, ওই ব্যক্তিকে মৃত থেকে জীবিত করো।
তার চেয়েও খারাপ হবে যদি মহান হেরোড জীবিত হয়। তার অর্থ হচ্ছে ফিলিস্তিনের সেই স্বৈরাচারী বাদশাহের আবারও সেই একই রাজত্ব।
ওই জুলুমবাজ যতদিন জীবিত ছিল ওর কাজ ছিল আদেরিয়ান সিনেটরদের বিরুদ্ধে লেগে থাকা, আর অন্য কোনো কাজই ছিল না।
জনাব, এসব কি হচ্ছে? মনে হচ্ছে আমরা এটাই বিশ্বাস করছি যে ঈসা নাসিরি যেন তার এই সব মজেজা দেখাতে সত্যিই সক্ষম হচ্ছেন, কেননা দেখছি যে এখনই এ বিষয় নিয়ে বেশ চিন্তায় পড়ে গিয়েছেন। আপনারা বিশ্বাস করুন, এটি নিজেই একটি মোজেজা।
আচ্ছা, এখন ঈসা নাসিরির অনুসন্ধানে পাঠানো যাক এবং তার কাছ থেকে তোমরা অবশ্যই চাইবে হাজার হাজার বছর পূর্বের মৃত এমন কাউকে যেন জীবিত করা হয়।
হাজার হাজার বছর পূর্বে, হুম, মনে পড়েছে, সাম।
সাম।
হ্যাঁ, সাম, হযরত নূহ নবীর পুত্র এবং আমাদের ইব্রানি বংশের সন্তান ও আরব। সৌভাগ্যবশত সমাধিস্থল বেশ প্রসিদ্ধ, জালিলে শহরের পাহাড়ের উপরে।
তাকে জীবিত করবে?
কেন নয়?
আপনারা কি নিশ্চিত যে নতুন করে এই বিষয় নিয়ে আবার কোনো ঝামেলা সৃষ্টি হবে না?
না না, ওকে কোনোভাবে জীবিত করা সম্ভব না। কেন জানেন? কেননা বর্তমানে সামের দেহ কিছু মাটির গুঁড়ো ছাড়া আর কিছুই নয়। মৃত্যুর পর দুই তিন হাজার বছর চলে গিয়েছে। প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে ওই কবরের মধ্যে কিছু আছে কি নেই, বা কাউকে দাফন করেছে কি না, কিছুই স্পষ্ট নয়।
সাম হাজার বছর নিচে লাশ রয়েছে? না, এটা কিছুতেই সম্ভব নয়। একজন মৃতকে এত সহজে জীবিত করা সম্ভবই না। কবরের মধ্যে তো লাশ খুঁজেই পাবে না, হাড়গুলো খুঁজে পাবে না, শুধু কিছু মাটি খুঁজে পাবে। কি বলছে, ঈসা এত মজেজা দেখাবে? আমার বিশ্বাস হচ্ছে না। না, ঈসা এই মজেজা দেখাবে। এত আগে মারা যাওয়া মানুষের কঠিন কাজ জীবিত করতে পারবে? ঠিকই বলে, সম্ভব সম্ভব আমার মনে হয়। মজেজা। না।
না, অসম্ভব ব্যাপার, এটি পারবে না।
যদি এই ঈসা পূর্বের ঈসা হয় তবে অবশ্যই জীবিত করতে পারবে।
এই মৃত ব্যক্তি কিন্তু চার দিনের নয়। এখন দেখো কি হয়।
আর লাজার কি মারা গিয়েছিল নাকি না স্পষ্ট ছিল না। সবাই বলছিল যে সে ঈসার বন্ধু ছিল। তারা নিজেরা মিলে আমাদেরকে ধোঁকা দিয়েছিল।
মিথ্যাবাদীদের ওপরে লানত পড়ুক। আমি নিজে লাজারের দাফনে অংশগ্রহণ করেছিলাম, আমি নিজে সেখানে ছিলাম। ঈসা লাজারকে মোজেজার মাধ্যমে জীবিত করেছিল, আমি দেখেছি। ঈসার খোদাকে কেন অবিশ্বাস করছো?
একটু অপেক্ষা করো।
হে ওস্তাদ, দেখতেই পাচ্ছেন আমাদের সবার সামনেই এটি একটি খালি কবর। নিঃসন্দেহে যদি কোনো একজন মৃত এখানে থাকত, এতদিনে তা মাটির সঙ্গে মিশে যেত। তো বলুন এখন কি করব? আপনি যা বলবেন তাই হবে।
কবর থেকে বাইরে বেরিয়ে আসতে বলুন।
শুনেছ কি বলেছে? বেরিয়ে এসো, কবর থেকে বেরিয়ে এসো।
সাম, হযরত নূহ নবীর পুত্র, জানি আমার কণ্ঠ শুনতে পাচ্ছেন। অতএব মহাপরাক্রমশালী পরওয়ারদিগারের নামে আপনাকে বলছি, এখনই কবর থেকে বেরিয়ে আসুন।
ঈসা মোজেজা দেখিয়েছে। মোজেজা বড় কি করে সম্ভব? এত বছর আগে না, এটা কি করে সম্ভব? ঈসা মোজেজা বিশ্বাস হচ্ছে। সাম জীবিত হয়েছে। দেখছেন আপনারা? বিশ্বাস হচ্ছে না। ঈসা নাসিরের মোজেজা। পয়গম্বর, সত্যি ঈসা মোজেজা দেখিয়েছে।
হে খোদার বান্দা,
লাব্বাইকে রুহুল আল্লাহ,
আমাদেরকে বলুন, বলুন আপনি কে বলুন।
আমি আল্লাহর বান্দা, হযরত নূহের পুত্র, যিনি মহান আল্লাহর পয়গম্বর। মহাপ্রলয়ঙ্কারী তুফানের ছোবল থেকে বেঁচে যাওয়া তার তিন সন্তানের মধ্যে একজন।
হে সাম, আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
জি, আপনি ঈসা, পবিত্র ও মহীয়সী নারী হযরত মরিয়মের পুত্র। আপনি মহান আল্লাহ কর্তৃক বনি ইসরায়েলদের জন্য প্রেরিত একজন পয়গম্বর।
হে সাম, এলাহি পাকের ইলহামের মাধ্যমে জানতে পেরেছি যে আপনি যখন মৃত্যুবরণ করেছিলেন তখন আপনার চুলের রং ছিল কালো।
অবশ্যই সঠিক বলেছেন, কিন্তু যখন আপনি আওয়াজ দিয়ে জেগে ওঠার আহ্বান জানালেন, আমি ভেবেছি হয়তো কিয়ামত এসে গিয়েছে। কিয়ামতের ভয়ে আমার চুল ও দাড়িগুলো সব একেবারে সাদা হয়ে গিয়েছে।
আপনি কি আরও কিছুদিন পৃথিবীতে বেঁচে থাকতে চান? তাহলে মহান খোদার নিকট প্রার্থনা করব।
না জনাব রুহুল্লাহ, যারা এই পৃথিবীতে বেঁচে রয়েছে মৃত্যুবেলায় তিক্ত স্বাদ গ্রহণ করে থাকে। মহান খোদার কসম, প্রথম মৃত্যুর সময় যে তিক্ততার স্বাদ গ্রহণ করেছিলাম, সেই অভিজ্ঞতা এখনো অবশিষ্ট রয়ে গিয়েছে। সেজন্য আর মালাকুল মউতের হাতে দ্বিতীয়বার মৃত্যুর স্বাদ গ্রহণ করার সাধ্য এখন আর আমার মধ্যে নেই। আপনি নাম ধরে আহ্বান জানানোর পূর্বে আমি শান্তির ঘুমে আচ্ছন্ন ছিলাম। অতএব মহান আল্লাহর হে প্রিয় পয়গম্বর, আমি আপনাদের এই কলুষিত পৃথিবীর তিক্ত স্বাদ গ্রহণ করার পূর্বেই আমি আবার মহান আল্লাহর সান্নিধ্যে চলে যেতে চাইছি।
সত্যি বলেছেন, সত্যি বলেছেন সাম। আর কোনো নসিহত কি অবশিষ্ট রয়েছে?
হে প্রিয় আল্লাহর বান্দাগণ, হযরত ঈসা মহিয়সী হযরত মরিয়মের পুত্র, তিনি নিঃসন্দেহে রুহুল্লাহ ও কালিমুল্লাহ। তার নবুয়ত ও রেসালাতের উপর বিশ্বাস রাখুন, জান প্রাণ দিয়ে তার তালিমগুলো অনুসরণ করুন, এতেই আপনাদের মঙ্গল নিহিত রয়েছে। আর কোনো নসিহত নেই জনাব রুহুল্লাহ।
হে এলাহি পাক, আপনার প্রতি অসংখ্য শুকরিয়া, আপনি এই অধমের আকাঙ্ক্ষাগুলো পূরণ করেছেন। আপনি আমাদের সকল কিছুর মহান শ্রোতা ও দর্শক। আপনি আমাদের বিবেক বুদ্ধির মূল অভিভাবক। আপনার নিকট প্রার্থনা করছি, মহান পয়গম্বর হজরত নূহ নবীর এই পুত্রকে আপনার নিকট আশ্রয় গ্রহণের তৌফিক দান করুন। আমিন।
আমিন।
আমি আপনাদের এই বিষয়ে সতর্ক করেছিলাম, বলেছিলাম এই আম্বিয়া পুত্রদের নিয়ে খেলা ঠিক হয়নি। এটাই চেয়েছিলেন?
যা কিছু হয়েছে পুরোহিতগণ কিভাবে এই বিষয়ে জানতে পারত?
এখন থেকে আমাদের পরিণতির কথা ভাবা দরকার। সামকে জীবিত করা অদ্ভুত বিশাল কর্মযজ্ঞ, আজব এক অপমানের শিকার হতে চলেছি।
জনাব আকজিয়া, যতটুকু মনে পড়ে আপনি মনে হয় সামকে জীবিত করার পরামর্শ দিয়েছিলেন।
দিয়েছি তো। আমি কি এলমে গায়েব জানতাম নাকি? আমি কিভাবে জানবো যে ওই মুরতাদ কাঠুরিয়ার বাচ্চা জীবিত করতে পারবে?
ধরে নিচ্ছি ওই ব্যক্তি সাম ছিলেন, কিন্তু ঈসা নাসিরির মতো জবরদস্ত জাদুকরের জন্য এটি কোনো ব্যাপার হলো? আপনারাই বলুন।
বনি ইসরায়েলদের মধ্যে সবচাইতে বেশি ফেতনা ফ্যাসাদের সৃষ্টি করেছেন।
ওকে কতল করো। হ্যাঁ,
আপনি কিছু বলতে চাইছেন কি?
আমি এই কাজের জন্য উপযুক্ত একজনকে খুঁজে পেয়েছি।
এরা পাদ্রীদের নিয়ে কিছু বলেছে নাকি?
হ্যাঁ বলেছে, সবাই কেন নিজেদের হাত ধৌত করছে।
আপনারা কেন গরিব দুঃখীদের ওপরে নিজেদের শরীয়ত প্রতিষ্ঠার জন্য গির্জার পক্ষ থেকে জবরদস্তি করছেন?